রাসুল সাল্লাহ হুয়ালাইসাল্লাম বলেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের সঙ্গে ইহুদি সম্প্রদায়ের যুদ্ধ না হবে ইহুদিরা মুসলিমদের ভয়ে পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে তখন পাথর বা গাছ বলবে হে মুমিন হে আল্লাহর বান্দা এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে এসো তাকে হত্যা করো তবে কি কিয়ামত সন্নিকটে এমন প্রশ্নই জন্ম দিচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গজিনা গ্রামের গাছের কথা বলার ঘটনা কে সালাম দিলে উত্তর দিচ্ছে মুসলিম কিনা জিজ্ঞেস করলে দিচ্ছে তার উত্তরও আপনি যদি এখন না বলেন তাহলে তো এটা ভুল প্রমাণিত হবে যে আপনি কষ্টে আছেন আপনি বলছেন যে আপনি কষ্টে আছেন তো কষ্টে সত্যি সত্যি কষ্ট থাকলে তো জানা গাছকে কাটতে গেলে গাছ বলছে আমাকে কাটিস না এমন গুজব চাউর হতেই এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য গাছের মধ্যে কোপ দিছে আমার মারিস নেওয়ার ছাড়া দৌড়া গেছে অনেকটি মানুষের ডাক দিছে বিশ্বাস করে নাই পরা একটা বড় বেড়ে আছে পরে শব্দ হচ্ছে পরে সবাই আইছে প্রত্যেক সবাই জানছে আমি সালাম দিলাম গাছে বলে হুম যাই বলি না কেন আমি হি বলে গাছ কথা বলে এমন ঘটনা মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই গাছের সাথে কথা বলতে ভিড় করেন অসংখ্য মানুষ কেউ মনের আশা পূরণের জন্য মানত করেন কেউ নিয়ে আসেন টাকা পয়সা কেউ আনেন হাঁস মুরগি আর মানুষ এইটা শুনিয়া অনেক কিছু মানত করে সব সবকিছু আনছে কেউ দশ হাজার দেবে কেউ এক হাজার দেবে কেউ পাঁচশো দেবে একশো দেবে আমরা কেউ টাকা টুকা দিও না গত চোদ্দ জুন শুক্রবার বাগানে খেলা করছিল বাড়ির শিশুরা খেলতে খেলতে এক পর্যায়ে পাশে থাকা একাশিয়া গাছ বা লম্বু গাছে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শিশুরা আর তাতেই গাছটি নাকি কথা বলে উঠে পরে বাড়ির লোকজন জানতে পেরে গাছের গায়ে কান পেতে আওয়াজ শুনতে পান আর এই গুজব ছড়িয়ে পড়তেই শুরু হয় চাঞ্চল্য কুদিয়ে নাকি জানি কাছি দিয়ে হয়তো যে কোনো একটা দিয়ে এই গাছে আঘাত করছে আঘাত করার পরে গাছে একটা কুয়া শব্দ আছে উ উ এরকম করে ও ভয়তে দেখা হাতে কিছু হয়ে গেছে পরে সে ধরনের আমাকে মতন বড় মানুষ আইসে দেখছে যে না ঘটনা সত্য পরে আমার স্বাস্থ্য ওই ও আইছে আই দেখে না ও পরে সে সবাই জানাই দিছে লোকজন ভিড় করে বিধায় গাছের মালিক এতে গোবর লেপে দেন আর এরপর তিনি অসুস্থ হয়ে পড়লে সকালেই গোবর পরিষ্কার করে দুধ আর ডাব পানি দেওয়ার ব্যবস্থা করা হয় কাকি আর কি এত লোক আসে দেখে বিরক্ত বোক মনে করে তো কাকি আর কি গাছে গোবর দিছে যে লোকজন যাতে না আসে গাছে গোবর দিছে গোবর দেওয়ার পরে সে নাকি একটু হয়ে গেছে গোবর দেওয়ার পরে পরে সকালে গোবরটা আর কি ধুয়ে দিছে ধুয়ে দেওয়ার পরে দুধ পানি দিয়েছে ডাব দিছে স্থানীয়রা জানান গেল এক সপ্তাহ ধরে কথা বললেও গত একুশ জুন বৃষ্টির পর থেকে আর কথা বলছে না গাছটি আবার কেউ কেউ অতি উৎসাহী হয়ে বলছেন গাছ সকলের সাথে কথা বলে না শুক্রবার দিন বিকেল বেলা গণে এই অবস্থা তারপরে এতদিন চলছে কিন্তু আজকে শুক্রবারে নামাজ পড়ি আজকে কান পাচ্ছি তিন চারবার নাই আমি ঢাকা থেকে আসছি আমি ফেসবুকে দেখলাম অনেক মানুষ ভাইরাল করছে এটা আসা দিয়ে হ্যাঁ গাছে কথা বলে গাছে কান পাতলে একটা হুঁ করে একটা আওয়াজ উঠে তবে অনেকেই মনে করছেন অনুসন্ধান করে ঘটনার সত্যতা উদ্ঘাটন প্রয়োজন সঠিক তদন্ত হলে বিষয়টি গুজব কিনা তা জানার পাশাপাশি প্রতারণার হাত থেকে রেহাই পাবে সাধারণ মানুষ মনে হয় যে এটার আরও কিছু যথার্থতা অনুসন্ধান হওয়া উচিত যে আসলে এর সত্যতা কতটুকু আছে তাই না এটা যারা বিশেষ করে ধর্মীয় দিকও হতে পারে এটা আর যারা উদ্ভিদ বিজ্ঞানী আছে যারা তারা গবেষণা করে এটা অবশ্যই এটা নিয়ে যে মানুষ একটা কৌতূহল এই কৌতুহলের জায়গাটাকে পরিষ্কার করতে পারে এছাড়া পবিত্র কোরআন সুরা নুরের একচল্লিশ নং আয়াতে বলা হয়েছে গাছও তাদের নিজস্ব ভাষায় আল্লাহর তাজবি পাঠ করে তাদেরও নিজস্ব ভাষা আছে তবে গাছের সেই ভাষা সাধারণ মানুষের শোনা বা বোঝার কথা নয় তবে গবেষণা জার্নালগুলো বলছে অদূর ভবিষ্যতে হয়তো এমন প্রযুক্তি আসবে যা দিয়ে গাছের ভাষাও বোঝা যাবে